আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য অফার নিয়ে আসছি চারশো টাকা এবং তিনশো টাকা। তো প্রথমে দেখাবো তিনশো টাকা, এই চারশো টাকা দামের শাড়িগুলো। এই যে দেখেন পাটি শাড়ি চারশো, সুতি পাটি সব আছে মিক্সড। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে Imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। চলো আঁচলটা দেখেন, ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র চারশো টাকা। এই দেখেন এটারই একটা কালার, এই দেখেন তো চারশো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচল, কালার বলতে ডিজাইনটা চেঞ্জ আছে, ডিজাইন আবার কিছুটা সেম সিমিলারও আছে। আঁচল সবুজের মধ্যে, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো চারশো টাকা। দেখেন আঁচল রেডের মধ্যে, এটা হলো আঁচল। আজকে শাড়ি সব ফ্রেশ, ঠিক আছে, সব ফ্রেশ শাড়ি দিয়ে দিচ্ছি তিনশো টাকা চারশো টাকা। ওভারঅলটা ব্লাউজটা দেখো চারশো টাকা। এর একটা হলো দুপিয়ান, এটা হলো দুপিয়ান মিষ্টি কালার চারশো টাকা। দেখেন জন্য ওয়ার্ক করা আছে, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র চারশো টাকা। এই সিঁদুর লাল যা আছে একদম ক্লিয়ার আছে, চারশো টাকা নয়। এই যে হাজার বুটি, হাজার বুটি গোল্ডেন রেড চারশো টাকা। যেটা হলো কটনের মধ্যে, এটা twenty percent mix eighty percent cotton, যেটা হাজার বুটি বললাম চারশো টাকা। আর এই যেটা full cotton sea green colour চারশো টাকা। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, আঁচল ওভারঅলটা এরকমই। সাড়ে বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না, চারশো টাকা। এই দেখেন জামদানি চারশো টাকা। আঁচলের আগে ব্লাউজটা দেওয়া আছে, না না প্যাচের আগে দেওয়া আছে। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই চারশো টাকা। জাম ম্যাজেন্টা কালার। যা যা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিবেন। এই যে দেখেন এই যে ব্লাউজ পিসটা, যে জাম কালার, জাম ম্যাজেন্টা কালার, আঁচল ওভারঅলটা এরকম, এটা কটনের মধ্যে, কাজটা জরির, চারশো টাকা। এই যে দেখেন কটন, ফুল কটন, একটু বয়স্ক শাড়ি যারা নেন, ফ্রেশ শাড়ি, একদম fresh. First time intact unbox করতেছে, এই যে দেখেন ফার্স্ট টাইম খুলতেছে, এই যে দেখেন চারশো টাকায় দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইজে, কেউ দিতে পারবে না এই প্রাইজে, মাথা নষ্ট হয়ে যাবো যদি কেউ দেয়, একদম বিজনেস ছেড়ে দিব। এই দেখেন চারশো টাকা।
এটাও কটনের মধ্যে একদম একটা ককটেল অফার দিয়ে দিলাম, মিক্সড, যেটাকে মিক্সড এটাই ককটেল মেবি। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, ফিরোজা কালার কন্ট্রাস্ট, চারশো টাকা। যা আছে সব এক পিস করে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, এরপরে আর দিতে পারবো না, মনে হয় না ঈদের আগে আর এই কালেকশন দিতে পারবো, একদম ক্লিয়ার সেল। তারপরে থেকে খালি কালেকশন ইন করবো, মানে ঢুকাতেই থাকবো, আসতেই থাকবে। দেখেন সুতি চারশো টাকা, দেখেন চারশো টাকা। এই যে দেখেন আঁচল ওভারঅলটা, এগুলো twenty percent mix, eighty percent cotton. Sorry, এটা তিনশো টাকা আইসা পড়ছে, তিনশো টাকা শাড়িটা ঢুকাই গেছে। চারশো চারশো সরি চারশো চারশো তিনশো টাকারটি আলাদা, ভুলে গেছে, এটা চারশোই চারশোই, তিনশো টাকার শাড়িটা আলাদা, আমি মনে করছি এটাই চারশোই। এই দেখেন কটন, এটা হলো ঘিয়া কালার, কটনের মধ্যে আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকা। এই জামদানি, মসলিন জামদানি চারশো টাকা। ব্লাউজটা প্যাচের আগে আছে, চারশো টাকা। এই যে আঁচল ওভারঅলটা এরকমই, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ কিন্তু, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, চারশো টাকা নেন, ক্লিয়ার সেল দিয়ে দিলাম। বেনারসি টাইপের জর্জেট, দেখেন আঁচল ওভারঅলটা এরকম, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম চারশো টাকা। কফি কালার কুচিটা চারশো টাকা। এই দেখেন সি গ্রিন কালার, এটা হলো আঁচল, সি গ্রিন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা চারশো টাকা। দেখেন পাড়ি শাড়ি ওভারঅল স্টোন ওয়ার্ক করা চারশো টাকা, একদম ককটেল একটা অফার দিয়ে দিলাম, মিষ্টির মধ্যে গোল্ডেন, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা দাও, চারশো টাকা। এটা হলো নেটের মধ্যে, এটা হলো নেটের মধ্যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, নেট মেরুন কালার, ওভারঅলটা এটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ফ্রেশ, চারশো টাকা, একদম ক্লিয়ার সেল দিলাম। এই ভিডিও আর এই এরকম প্রাইস আর যাবে না, যা কিছু আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। এটা হলো গোলাপি কালার, এটাও চারশো টাকা, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো চারশো টাকা। দেখেন সিকুয়েন্সের উপরে মেরুন, নিচে সি গ্রিন কালার, আঁচল চারশো টাকা, ওভারঅলটা এটা চারশো টাকা।
এই পেস্ট কালার, পেস্ট কালার, এটা আঁচল, একদম একটা গিলটাস অপশন দেওয়া আছে, উঠবে না ডিজাইনটা, জর্জেটের মধ্যে, ক্রেপের মধ্যে। এটা হলো কুচিটা, চারশো টাকা। যেগুলো হলো মার্সলাইজ কটন বলে এগুলোকে, এগুলোকে মার্সলাইজ কটন বলে, একদম সফটের মধ্যে, সফটের মধ্যে মার্সলাইজ কটন বলে। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই, একটু ঘিয়া টাইপের, কুসুম টাইপের কালার, তার সাথে সাদা কালার, ঠিক আছে, চারশো টাকা। এই যে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, আঁচল ফার্স্ট টু লাস্ট এরকম, চারশো টাকা। স্কিন গোল্ডেনের সাথে হোয়াইট, স্কিন গোল্ডেনের সাথে হোয়াইট, স্কিন গোল্ডেনের সাথে হোয়াইট, দেখেন আঁচল, হোয়াইট বলতে আঁচলটা, আর স্কিন গোল্ডেন হলো পুরো বডিটা, চারশো টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ি কিনতে গেলে পনেরোশো দুই হাজার টাকা লাগবে। ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি এই প্রাইজে, একদম ক্লিয়ার সেল, চ্যালেঞ্জ করে কইতাছে, আপনারা জাস্টিফাই কইরেন, ওরা আমাদের বইলেন। এই যে হালকা হালকা, এটা কুসুম কালার না, ঘিয়া কালার, কুসুম ঘিয়া, এটা হলো কুসুম ঘিয়া, ঠিক আছে, এটা হলো কুসুম ঘিয়া, অনেক সুন্দর শাড়ি, ফ্রেশ, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, চারশো টাকা। মার্শালাইজ কটন, এগুলো কটনই, মানে বেশি একটু সফট টাইপের কটন, ঠিক আছে, সেজন্য এটা হলো মার্শালাইজ কটন। যেটা হলো হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে, এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, অসাধারণ শাড়ি, চারশো টাকা। এই দেখেন এটা ঘিয়া কালার, এগুলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ঘিয়া ঘিয়া টাইপের কালার, ঘিয়া গোল্ডেন, চারশো টাকা। এটা হলো সাদার মধ্যে পেলাম আঁচলটা। এই শাড়িটা, এই শাড়িটা হলো তিনশো টাকা। এই শাড়িটা একটু এই জায়গাটা, এই ভাঁজটা একটু ময়লা হয়েছে, তিনটা বাজে একটু পানিটা ডলা দিলে ওয়াশ হয়ে যাবে। এটা তিনশো টাকার শাড়ি, ঠিক আছে। তো এটা ভুলে আইসা পড়ছে এখানে, তো ভিডিওতে রানিং দিয়ে দিলাম। এ দেখেন এগুলো আবার তিন চার পিস আছে, আরো চারশো আমি দেখাচ্ছি। দেখেন যেটা হালকা একটু সমস্যা আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে। সব কিন্তু ফ্রেশ শাড়ি, এটা ভুলে ঢুকে গেছে, তারপরেও এটা আমি আপনার জন্য প্রাইসটা আমি ইয়া করে দিলাম, সেটা ওয়াশে চলে যাবে। এটা আঁচল ওভারঅলটা এরকমই, দেখেন চারশো টাকা।
এই দেখেন, এটাও চারশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন নতুন নতুন অফার পাওয়ার জন্য। প্রতিদিন আমার ভিডিও যায়, দুপুর দুইটা থেকে তিনটা সাড়ে তিনটার মধ্যে আপলোড করি। আপনারা ভিডিওটা একটু ফলো করে দেখবেন, পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হুম, দেখো ঘিয়া টাইপের, একটু কুসুম কুসুম টাইপের, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চারশো টাকা। হলো সিল্ক কাতান, সিল্ক কাতান, এটাও চারশো টাকা। নেন, ক্লিয়ার সেল দিয়ে দিলাম, ক্লিয়ার সেল। দেখেন তো আঁচল ওভারঅলটা এরকম, চারশো টাকা, পিওর সিল্ক। এটাও একটা সিল্ক, পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে আঁচল ওভারঅলটা এরকমই first to last, maroon colour, চারশো টাকা। এটা ব্লাউজও আছে। চারশো টাকা লাস্ট ওয়ান পিস। এরপরে চলে যাবো তিনশো টাকা, ঠিক আছে? সুতি শাড়ি দেখেন, দেখেন এটাও চারশো, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো আরেকটা আছে সাদার মধ্যে কালো, এটাও চারশো। তো চারশোর আইটেম শেষ, এখন দেখাচ্ছি তিনশো। এটা চারশো, এটার পরে তিনশো আসবে। দেখেন আঁচল ওভারঅলটা এরকম একদম ফ্রেশ শাড়ি, চারশো। তো এখন দেখাচ্ছি তিনশোর মধ্যে, চলুন দেখা যাক। এটা সব তিনশো। এই যে দেখেন কুসুম গিয়া, এটা হলো কুসুম গিয়া। এই দেখেন আঁচল তিনশো, এখানে যা আছে সব তিনশো। আঁচল ওভারঅল এটা, ব্লাউজটা দেখো তিনশো। চলো আঁচল ওভারঅল এটা ফ্রেশ, একদম ইনটেক, তিনশো টাকা। এটা হলো আঁচল, কিছুটা হোয়াইট, ব্লাউজটা দেখো তিনশো। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নেই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও স্ক্রিনের উপর দেখবেন Imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করবেন, আমাদের কাছে পাঠিয়ে দেবেন। Twenty percent mix, eighty percent cotton, কিন্তু কটনের মতোই সফট, তিনশো টাকা। ঠিক আছে, ঘুরিয়া দিকে দিক দিয়ে তো আঁচল মিষ্টির সাথে বেগুনি, তার সাথে ব্ল্যাক, তিনশো টাকা। এটা মেবি এটা হলো দুপিয়ান বা তোষক টাইপের কাপড়, তিনশো টাকা। একদম ক্লিয়ার সেল। এরপরে আর দিতে পারবো না। যদি গিফটের আইটেমের জন্য লাগে, দেখা যায় বিভিন্ন ধরনের আপনাদের গিফট করতে হয়, দেখা যায় কাছের মানুষ দূরের মানুষ সবাইকে এগুলো দিতে পারবেন। দেখেন সবুজ, দূরের মানুষ কাছের মানুষ বিজনেস যেমনি খুশি তেমনি দিতে পারবেন। আঁচল ওভারঅলটা এরকমই, শাড়ি বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস এটা তিনশো টাকা। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, এগুলো যা দেখাচ্ছি twenty percent mix, eighty percent cotton, ঠিক আছে। এই দেখেন চলো আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট তিনশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করুন। আর আমাদের শোরুমের আশেপাশে যারা থাকেন, কি বলবো, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। আসেন, দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিবেন না, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। আর চাইলে চাইলে সরাসরি আপনারা চলে আসুন। প্যাচ লাগাই দিয়েছি, দেখেন প্যাচটাও কেমনে ছুড়ে দিয়ে এটাও দেখেন। এ দেখেন এটা হলো আঁচল, twenty percent mix, eighty percent cotton. লাগাইছিস কেন? কি এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই। এই যে ব্লাউজ পিসও দেওয়া আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। তোমাদের নিয়ে হলো কটন। আমাদের হেল্পার সেলসম্যান কানের ভিতরে ব্লুটুথ টুলুটুথ লাগাইয়া একদম কনসার্ট লইয়া ভিডিও করতেছে। ওয়াজন ভাই ওয়াজন, গান টান শুনিছে। হ্যালো, এই যে দেখেন কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে তিনশো টাকা, ঠিক আছে। এটা হলো তিনশো টাকা। এটা হলো কুচিটা, যেগুলো মার্সেলাইজ কটন, সফটের মধ্যে twenty percent mix, eighty percent cotton. তো জরি দেওয়া আছে, চুমকি দেওয়া আছে, কিন্তু চুমকি বলতে পাত্তি দেওয়া আছে, সুতায় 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 সুতায়, ঠিক আছে। প্রাইস মাত্র তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল দিলাম। দেখেন এটা হলো স্কিন গোল্ডেন কালার, আঁচল আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো তিনশো টাকা। এটা হলো আঁচল সি গ্রিন কালার, দেখো এগুলো কুচিটা, ব্লাউজটা দেখো তিনশো টাকা। এই শাড়িটা একটু একটা ইয়া হয়েছে, ঠিক আছে। এই যে না, এই দেখেন এই শাড়িটা যে নিবেন এই জায়গাটা একটু মনে হচ্ছে যে একটা ম্যাচের কানির মতো ফুটো হয়ে গেছে, এটা চোখে পড়লো দেখাই দিলাম। তো একটা শাড়ি ভুলে তিনশো টাকার আইটেমে ঢুকে গেছে, ঠিক আছে। এটা হলো চারশো টাকা, ঠিক আছে, এটা হলো চারশো টাকার শাড়িটা তিনশো টাকার ভিতরে ঢুকে গেছে, আবার দেখাচ্ছি। কারণ হিসাব হিসাবই বুঝেন নাই, যেটা যেই প্যাটার্নে যাবে সেই প্যাটার্নে দিতে হবে। এটা হলো কালোর মধ্যে, এটা চারশো টাকা, ঠিক আছে। এক পাশ ঢুকে গেছে, আবার দেখাই দিচ্ছি যে ওভারঅলটা এটা হ্যাঁ চারশো টাকা। তো চলুন আবার তিনশো টাকায় চলে যাই। এটা হলো আঁচল, বেগুনি, গোল্ডেন এবং সবুজের মধ্যে। এটা হলো আঁচল, স্টোন ওয়ার্ক করা আছে কিন্তু ফুল সাইডে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা, এটা না দিলা। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। শাড়ি এগুলো ফেস্ট বিজনেস, নিজেদের জন্য গিফটের জন্য সবভাবেই ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট ক্লাস, প্রাইস মাত্র তিনশো টাকা। দেখেন এটা হলো ইট টাইপের কালার, ইট টাইপের লাল কালার। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, ইট টাইপের লাল কালার, তিনশো টাকা। ভাই ও বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করে শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, এটা তোষর টাইপের কাপড়ের মধ্যে, ঠিক আছে, তিনশো টাকা। এই দেখেন এটা হলো আঁচল, কিন্তু ব্লাউজ দেওয়া আছে আলাদা, ঠিক আছে। তো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট ক্লাস, তিনশো টাকা। তো জামের মধ্যে গোল্ডেন আঁচল দেখেন, ওভারঅলটা এটা তিনশো টাকা। এই দেখেন আনবো, এই দেখেন তিনশো। কি হবে, কি করবো নিচে টাকা মোবাইল এদিক দাও, এদিকে এদিকে দেখো, হ্যাঁ আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, তিনশো টাকা। এই দিবেন, এগুলো এখনই কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, তিনশো টাকা। হলো আঁচল ওভারঅলটা এটা একটু আলাদা, সেটা সেটা আলাদা, তিনশো টাকা। কয়টা কয়টা? এই দেখেন দুপিয়ানের মধ্যে চলো ব্লাউজ পিস, চলো আঁচল, আঁচল রয়্যাল ব্লু, স্টোন ওয়ার্ক করা বডিটাতে, তিনশো টাকা। দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন। ঠিক আছে, আঁচল ওভারঅলটা এরকমই, ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না, মন চাইলে কাটতে পারেন, সমস্যা নেই। দেখেন এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা। হলুদ, এগুলোর আমরা অর্ডার নেই, তাহলে আঁচল ওভারঅলটা এরকমই তিনশো টাকা। আঁচল দেখেন জামের মধ্যে গোল্ডেন, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ। দুইটা শাড়ি শুধু একটু মানে স্লিপ অফ হয়ে গেছে গা, এটা হলো ব্লাউজ পিস, সেটা আমি বলে দিচ্ছি। একটা ম্যাসের কাটির মতো একটুটা, আরেকটা হলো একটু সাদা শাড়িতে একটু ময়লা। এই দুইটা শাড়ি ছাড়া সব শাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ, ক্লিন নিট। দেখেন এটা হলো আঁচল, তিনশো টাকা। এই কুচিটা, ব্লাউজটা দেখা যাবে, তিনশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই ও বোনেরা, অনুরোধ রইল তারা। এই যে ব্লাউজ পিসটা আগেই দেখাই দিলাম, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম মিষ্টি কালারের মধ্যে ব্ল্যাক, তিনশো টাকা। আঁচল এটা একটু ঝুট টাইপের ফেব্রিক্স করছে, ঝুট টাইপের ফেব্রিক্স করছে আঁচল, ওভারঅলটা এটা, এটা অনেক সুন্দর শাড়ি, ব্ল্যাকের সাথে রেড, তিনশো টাকা। ঠিক আছে, দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এই যে ব্লাউজ পিসটা দিছে, ব্লাউজ পিস কাটেন আপনারাও কাটেন না। তো this is the last one piece, stay বল বাই মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রিয় ভাই বোনেরা, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ওভারঅলটা এটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।